শাকিব খানের বরবাদ মুভির ট্রেলার দেখে আমার তো পুরো মাথা নষ্ট। একটা সময় ছিল যখন শাকিব খানের মুভি কেউ দেখতো না, আর এখন একটার পর একটা যা ধামাকা মুভি আনতেছে, মানে মানুষ পুরো ফ্যান হয়ে গেছে শাকিব খানের। বর্তমানে শাকিব খানের মুভি আসলেই আমি আগে দেখতে যাই। তুফান, প্রিয়তমার মতন ধামাকা ধামাকা সব মুভি শাকিব খানের, মানে কি বলবো, শাকিব খান বলতে এখন আমি পুরো ফ্যান। তাই নিয়ম অনুযায়ী যখনই দরদ মুভি বের হলো, আমি তো সাথে সাথে চলে গেলাম দরদ মুভি দেখার জন্য। এখানে রেডি সেডি হয়ে চলে গেলাম দরদ মুভি দেখার জন্য। কিন্তু দরদ মুভি দেখার পর আমার রিয়াকশানটা তোমাদেরকে লাস্টে বলবো, তার আগে বলি বর্তমান ট্রেলারটা, মানে বরবাদ মুভি ট্রেলার দেখে পুরো তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। লুক কি শাকিব খানের, মানে একটার পর একটা লুক যা আসতেছে, মানে একদম পুরো তামিল মুভি ফেল হয়ে যাচ্ছে, এত সুন্দর লুক। আমি লুক দেখেই তো ফ্যান হয়ে গেছি। অবশ্যই অবশ্যই বরবাদ মুভি তো দেখবই। তো তার আগে আমি দরদ মুভি দেখতে গিয়েছিলাম, তো সেইটার ইয়েটা মানে রিয়াকশানটা তোমাদেরকে শেয়ার করব। তো এখানে গিয়েছিলাম সন্ধ্যা 6টার মুভি দেখার জন্য। তো যেয়ে দেখি তেমন একটা ভিড় না, কারণ যখন আমি তুফান মুভি বা প্রিয়তমা মুভি দেখতে গিয়েছিলাম তখন লাইনে দাঁড়াতে হয়েছিল। তো এখন দেখছি তেমন কোনো ভিড় ঠিড় না, কিছুই না। তো গেলাম, যাওয়ার পর আমরা 3টা টিকিট নিলাম, যেহেতু আমরা তিনজন ছিলাম 3টা টিকিট নিলাম। আর এখন তো টিকিটের দামও বেড়ে গেছে, আগে যা ছিল তার থেকে বেড়ে গেছে। আর এখন অনলাইনে টিকিট দেওয়া হয়। তো আমরা এখানে টিকিট নিয়ে নিলাম, এখানে 3টা টিকিট ছিল। তো তারপর এখন ভেতরে যাব, আগে তো লাইন দিতে হতো, এখন কোনো লাইন নেই। আর যেহেতু এখন সন্ধ্যার সময় হয়তো বা অতটাও ভিড় নাই। তো তারপর এখন আমরা ভেতরে ঢুকবো, একটু লেট হবে, কারণ হচ্ছে আমরা একটু আগেই চলে আসছিলাম। তো যেহেতু আগে চলে আসছি, ভিতরে যেয়ে একটুখানি মানে ছবি টবির সাথে মানে ছবি তুলবো ফটোর সাথে, যে শাকিব খানের যে মুভির যে লুকটা, আর দরদ মুভির লুকটাও মানে সেই ছিল, ফাটাফাটি ছিল। আর মূল আকর্ষণ ছিল এখানে হচ্ছে হিন্দি নায়িকা। তো তোমরা যারা দরদ মুভি দেখছো তারা তো জানো হিন্দি নায়িকা ছিল। আর এটা অনেক আগের ভিডিও, আমি ভিডিও করে রাখছিলাম কিন্তু আপলোড দিতেই ভুলে গেছি। তো তারপর যখন বরবাদ মুভির ট্রেলার বের হলো তখন আমার মাথায় আসলো যে আমি তো আগের মুভি দেখতে গিয়েছিলাম, সেই ভিডিওটা আমার ফোনেই থেকে গেছে, আমি আপলোড দিতে পারিনি। তো তাই ভাবলাম আজকেই আপলোড করে দিই। তো যেহেতু আবার একটা মুভি চলে আসে সেটাও তো দেখতে যেতে হবে। তো তারপর আমরা ভেতরে গেলাম, যে দেখো সব জায়গায় একটু ভিডিও করলাম, তারপর হচ্ছে ছবি তুললাম। আর এখানে যে মুভি চলে সেই পোস্টার টাঙানো থাকে, তো সেখানে যেয়ে ছবি টবি তুললাম। তো এখানে গিয়েছিলাম আমি, আমার ভাই, এই যে আমার ভাই। তো আমরা যেয়ে অনেক মজা করছি। আর মুভিটা দেখার পর আমাদের রিয়াকশানটা অবশ্য অবশ্য বলবো। আর শাকিব খান মানেই তো এখন পুরো তুফান, মানে তুফানের মতন লাস্টে এসে যে এমন এমন ছবি উপহার দেবে তা বলার বাইরে। আর তোমরা যারা প্রথমবার মনিহারে বা যে কোনো হলে যাবা, অবশ্যই খাবারটা বাইরে থেকে নিয়ে যাবা, কারণ সেখানকার খাবারের দাম দ্বিগুণ হয়ে যায়। তো এখানে আমরা একটা কফি খাইছিলাম।
ভেতরে যেসব চিপস, ড্রিঙ্ক মানে যেসব কিছু আছে সব কিছুর দাম কিন্তু বাড়বে। তো তারপর উপরে যেয়ে দেখলাম অনেকগুলো লোকই ছিল, সবাই মিলে একসাথে আমরা যখন হলের ভিতরে প্রবেশ করলাম, এখন এই যে স্টার্ট হচ্ছে, মানে চারিদিকে লাইটিং প্লাস, আর আমরা চলে গেছিলাম একদমই টপ ফ্লোরে, মানে একদম উপরের সিটে যেয়ে বসছিলাম। তো তারপর মুভিটা চললো, যেহেতু এখানে সাউন্ড দিলেই কপিরাইট আসবে তাই সাউন্ড দেব না। তো তারপর মুভিটা দেখলাম। মুভিটা প্রথমে দেখার মানে কি বলবো, কিছুই বুঝতেছি না যে কি হচ্ছে, নায়িকাটা কেন কথা বলছে না, নায়িকাটা কি কথা বলতে পারে না, নাকি সে মানে হিন্দি বলবে না বাংলা বলবে, মানে সেই কনফিউশনে ছিলাম যে কেন কথা বলছে না। তো সব কিছু দেখার পর যখন এই মুভিটা লাস্টে না দেখলে বুঝবা না। তো মুভিটার মূল কারণ হচ্ছে সে তার বউকে অনেক ভালোবাসে, তার খুশির জন্য সে সব কিছুই করতে পারে, আর তার বউকে যারা যারা কষ্ট দিয়েছিল সবাইকে সে কষ্ট দেয়। তো এই ছিল, এটা অনেকটাই মানে কি বলবো, বউকে কতটা ভালোবাসে সেটাই দেখানো হয়েছে। তো মোটামুটি অনেক ভালো ছিল। তো এটা ছিল হচ্ছে মানে একজন স্বামী তার বউকে কতটা ভালোবাসতে পারে, তো সেটা। তো নেক্সট বরবাদ মুভি দেখতে যাবো আর আপডেট তোমাদেরকে দেবো। Tata, bye bye.